আজকে ইউনাইটেড টিচিং অ্যান্ড এডুকেটর ফোরামে আমরা এসএসসি ভবনের সামনে উপস্থিত হয়েছি। আমাদের সংখ্যাটা খুব সীমিত, তাই যারা এখনো পথে আছেন তাড়াতাড়ি আসুন। বুঝতে পেরেছেন এখানে পরিস্থিতি খুব জটিল তৈরি হচ্ছে, আমাদের সংখ্যাটা অনেক বাড়াতে হবে। যারা বাড়িতে বসে আছেন, আমি অ্যাডমিনদের এবং সদস্যদের অনুরোধ করব, আপনারা তাড়াতাড়ি মাঠে আসুন। গ্রুপ ডি, গ্রুপ সি বলে কোনো কিছু ব্যাপার নেই, প্রত্যেক শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মী প্রত্যেকেই আসুন। আমরা প্রত্যেকেই এখানে উপস্থিত হয়েছি এবং আমাদের সংখ্যাটা খুবই কম হওয়ার কারণে আমাদের মধ্যে একটু সমস্যা তৈরি হচ্ছে। আপনারা তাড়াতাড়ি চলে আসুন। আমরা এসএসসি ভবনের সামনে উপস্থিত হয়েছি, এসএসসি ভবনের সামনে উপস্থিত হয়েছি এবং সেখান থেকে আমরা দেখাচ্ছি। আপনারা বাড়িতে থাকবেন না, প্লিজ অনুরোধ করে বলছি, আপনারা আসুন এবং আপনারা আসুন এবং আপনারা পুলিশ, আমাদের এখানে সংখ্যাটা কম, তাই অনুরোধ করছি, বিশেষ করে শুভঙ্কর বাবু, দীপেন বাবু যারা আছেন, আপনারা ইমিডিয়েট আসুন, আপনাদের টিম নিয়ে পুরো আসুন। ঘেরাও করে আজকে যদি না আমরা করতে পারি, আমরা কিছুই করতে পারবো না। ফলে শিক্ষক শিক্ষাকর্মী প্রত্যেককেই বলছি, আপনারা ইমিডিয়েট বা আসুন। আমাদের সংখ্যাটা অনেক বাড়াতে হবে। আমরা প্রত্যেক গ্রুপকেই বলেছিলাম দশটার সময় পৌঁছে যেতে, বারোটা বাজলো, এখন আপনাদের দেখা নেই। তাই অনুরোধ করে বলছি, এখনও বলছি আমি বিশেষ করে রূপ।
যদি আজকে দুটো তথ্য বলা হয়, একটা পঞ্চম এসএসসি, তাহলে একটা ইনভ্যালিড, একটা ভ্যালিড, দুটো তথ্য সার্ভারকে গুরুত্ব দেয় না।